একটি গ্রামে দুই বন্ধু বাস করত। তাদের মধ্যে অসাধারণ সখ্যতা ছিল এবং তারা সব কাজ একসঙ্গে মিলেমিশে করত। বছরের পর বছর তারা একসঙ্গে জীবন কাটাল। কিন্তু একদিন তাদের একজনের মৃত্যু হয়ে গেল। অন্য বন্ধুটি তখনও যুবক ছিল। একদিন তার দরজায় এক রহস্যময়ী মহিলা এলো। সে আসলে একটি ডাইনি ছিল, যে রাতের অন্ধকারে তার ভেড়াগুলো চুপি চুপি গিলে ফেলত আর দিনের বেলা কোথাও লুকিয়ে থাকত। যুবকটি বুঝতে পারছিল না যে তার ভেড়াগুলো একে একে কোথায় হারিয়ে যাচ্ছে। যখন সব ভেড়া শেষ হয়ে গেল, তখন ডাইনির নজর পড়ল স্বয়ং যুবকটির ওপর। সে তাকে শিকার করতে চাইল। যান বাঁচাতে যুবকটি দৌড়ে পালাল আর ডাইনিও তার পিছু নিল। দৌড়াতে দৌড়াতে তারা এক ঘন জঙ্গলে পৌঁছে গেল। পথে সেই ভয়ঙ্কর মহিলা এক সুন্দরী নারীর রূপ ধরল। ঠিক তখনই সেখান দিয়ে এক রাজার বিয়ের বরযাত্রী যাচ্ছিল। রাজা তাদের থামিয়ে জিজ্ঞাসা করলেন, তুমি কেন এই মহিলার থেকে দূরে পালাচ্ছ? যুবকটি বলল, এ আমার সঙ্গে বিয়ে করতে চায়, কিন্তু আমি এটাকে বিয়ে করতে পারবো না। আপনার যদি ঠিক মনে হয় তবে আপনি এর সঙ্গে বিয়ে করতে পারেন। রাজা তার কথায় রাজি হলেন এবং সেই সুন্দরী নারীকে তার সপ্তম রানী হিসেবে গ্রহণ করলেন। এভাবে যুবকটি বড় কষ্টে সেই ভয়ঙ্কর ডাইনি থেকে মুক্তি পেল এবং নিরাপদে গ্রামে ফিরে এলো। রাজা যখন তার রাজধানীতে ফিরলেন, তিনি তার সপ্তম রানীর প্রতি বিশেষ মোহিত হয়ে পড়লেন। তিনি তাকে অন্য সব রানীর চেয়ে বেশি সম্মান ও ভালোবাসা দিতে লাগলেন। কিন্তু রাজা জানতেন না যে যে নারীকে তিনি ভালোবাসছেন সে আসলে একটি ভয়ঙ্কর ডাইনি, যে রাতের বেলা তার মূল্যবান জিনিসপত্র, হাতি, ঘোড়া চুপি চুপি গিলে ফেলত। ধীরে ধীরে যখন রাজকীয় আস্তাবল খালি হতে লাগল, তখনও রাজার কোনো সন্দেহ হল না। এক রাতে ডাইনি চালাকি করে অন্য রানীদের মুখে রক্ত লাগিয়ে দিল। সকালে রাজা যখন তাদের এই অবস্থায় দেখলেন, তিনি প্রচণ্ড রেগে গেলেন। ডাইনি চতুরতার সঙ্গে রাজাকে অন্য রানীদের বিরুদ্ধে খেপিয়ে তুলল এবং রাজা তাদের ডেকে একে একে কুয়োতে ফেলে দিলেন। এখন সেই ডাইনি যে সপ্তম রানীর রূপে মহলে এলো, সুখে শান্তিতে মহলে থাকতে লাগল। ঈশ্বরের কৃপায় সেই কুয়ো যেখানে রানীদের ফেলা হয়েছিল শুকিয়ে গেল। কুয়োর মধ্যে পড়ে থাকা রানীরা ক্ষুধায় তৃষ্ণায় কষ্ট পাচ্ছিল। কিছুকাল পর এক রানী একটি কন্যা সন্তানের জন্ম দিলেন। অন্য রানীরা বললেন, বোন, চল এটাকে খেয়ে ফেলি। তারা শিশুটির 6 টুকরো করে ফেলল। পাঁচজন রানী তাদের নিজ নিজ অংশ খেয়ে ফেললেন, কিন্তু সবচেয়ে ছোট রানী তার অংশটি বাঁচিয়ে রাখলেন। এরপর 5 রানীর প্রত্যেকের একটি করে কন্যা হল এবং তারা তাদের নিজ নিজ অংশ অনুযায়ী খেতে লাগল। কিছুদিন পর ছোট রানীর একটি পুত্র সন্তান হল। যখন সেই শিশু 4 বছরের হল, তখন অন্য রানীরা বললেন, চল এটাকেও খেয়ে ফেলি, কারণ বেঁচে থাকতে হলে আমাদের কিছু খেতে হবে। ছোট রানী বললেন, এই নাও তোমাদের মেয়েদের অংশ। আমি যখন তোমাদের মেয়েদের টুকরো খাইনি, তখন তোমরা আমার ছেলেকে কিভাবে খাবে? রানীরা তখন নিজেদের মেয়েদের টুকরো নিয়ে তাও খেয়ে ফেললেন। এখন সেই ছেলেটি 10 বছর বয়সী হল। রানীরা কীটপতঙ্গ, ব্যাঙ, ফুল পাতা যা পেতেন তাই খেয়ে কোনোরকমে বেঁচে থাকতেন।
যখন ছেলেটি 10 বছরের হল, তখন রানীরা অনেক কষ্টে তাকে কুয়ো থেকে বের করলেন। এখন সে গ্রামে গিয়ে তাদের জন্য ভিক্ষা মাগত এবং খাবার এনে দিত। ধীরে ধীরে রানীদের জীবন একটু সহজ হল এবং তারা ছেলেটিকে আশীর্বাদ করতে লাগলেন। সেই সঙ্গে তারা ছোট রানীর প্রতিও সম্মান দেখাতে লাগলেন। ছেলেটির চেহারা এত সুন্দর ছিল যে সে কোনো রাজকুমারের মতো লাগত। একদিন যখন সে কুয়ো থেকে বের হচ্ছিল, তখন রানীরূপী ডাইনির নজর তার ওপর পড়ল। তাকে দেখে ডাইনির ঈর্ষা হল এবং সে মনে মনে রেগে গেল। সে জানতে পারল যে এই ছেলে রানীদের জন্য খাবার আনে। ডাইনি ছেলেটিকে কাছে ডেকে বলল, বেটা, তুমি যখন খাবার দিয়ে আসো তখন আমার কাছে এসো। আমি তোমাকে অনেক সোনা রূপো দেব যদি তুমি আমার একটা ছোট্ট কাজ করে দাও। ছেলেটি খুব খুশি হল। ডাইনি তাকে একটা চিঠি দিয়ে বলল, এই চিঠি আমার মা বাবার কাছে পৌঁছে দাও। তারা দুজনেই দৈত্য, আমার মামা সিংহ আর তায়া চাচা শিয়াল। তুমি ভয় পেও না, তারা তোমাকে স্বাগত জানাবে। পথে ছেলেটির সঙ্গে এক সাধুর দেখা হল। তিনি তার হাতে চিঠি দেখে জিজ্ঞাসা করলেন, এতে কি লেখা আছে? ছেলেটি বলল, আমি পড়তে লিখতে জানি না। সাধু চিঠি পড়লেন এবং দেখলেন তাতে লেখা, সিংহ ও চিতারা তোমাদের ভাগ্নে আসছে, তাকে খেয়ে ফেলো। এটা পড়ে সাধু বুঝলেন যে এটা কোনো ষড়যন্ত্র। তারা চিঠিটা ছিঁড়ে ফেললেন এবং নতুন একটা চিঠি লিখলেন, যাতে লেখা ছিল, সিংহ ও চিতারা তোমাদের ভাগ্নে আসছে, তার ভালো করে আতিথ্য করো। যখন ছেলেটি সিংহদের দেশে পৌঁছালো এবং চিঠি তাদের হাতে দিল, তারা চিঠি পড়ে খুব খুশি হল। তারা তাকে নিয়ে তাদের রাজার কাছে গেল। সিংহ রাজার খুশি হয়ে ছেলেটিকে তার পিঠে চড়িয়ে ঘুরিয়ে নিয়ে গেলেন। তিনি বললেন, আমার পিঠ থেকে একটা লোম তুলে নাও, যখনই বিপদে পড়বে এটা নাড়বে, আমরা পৌঁছে যাব। এরপর তারা বললেন, এখন যাও, যার সঙ্গে দেখা করতে হবে তার সঙ্গে দেখা করো। ছেলেটি এবার দৈত্যদের দেশে পৌঁছাল। সেখানে পৌঁছতেই দৈত্যরা তাকে খেতে দৌড়ে এলো, কিন্তু ছেলেটি তৎক্ষণাৎ তাদের চিঠি দিয়ে দিল। চিঠি পড়ে তারা খুশি হল এবং তাকে তাদের রাজার কাছে নিয়ে গেল। দৈত্যরাজা এটা জেনে খুব খুশি হলেন এবং ছেলেটির খুব যত্ন নিলেন। প্রতিদিন তার জন্য সুস্বাদু খাবার তৈরি করে খাওয়ানো হতো। এভাবে এক বছর কেটে গেল। একদিন ছেলেটি তার নানির কাছে জিজ্ঞাসা করল, এই জাঁতাটা এখানে কিভাবে রাখা হয়েছে? এর মাঝেও চারপাশে এই মুরগি কেন বসে আছে? আর এই কবুতর আর টিয়ারা এখানে কি করছে? নানি বললেন, বেটা, এই জাঁতাটা যদি উল্টো দিকে ঘোরানো হয় তবে সব দৈত্য এই জায়গা ছেড়ে চিরকালের জন্য চলে যাবে এবং আর ফিরবে না। এই মুরগির মধ্যে তোমার মায়ের প্রাণ লুকানো আছে, এই কবুতর তোমার মামার জীবনের সঙ্গে জড়িত, আর এই টিয়ারা তোমার মৌসা আর ফুপার জীবনের সঙ্গে।
কিছুদিন পর যখন তার নানি কোনো কাজে বাইরে গেলেন, তখন ছেলেটি জাঁতাটা উল্টো দিকে ঘোরাল। জাঁতা ঘোরার সঙ্গে সঙ্গে সব দৈত্য সেখান থেকে অদৃশ্য হয়ে গেল এবং আর ফিরল না। এরপর ছেলেটি মুরগি, টিয়া আর কবুতর নিয়ে তার দেশের দিকে রওনা দিল। যখন সে তার দেশে ফিরল, তখন তাকে দেখে রানী রূপী ডাইনি চমকে গেল। সে ভাবল, এ কিভাবে জীবিত ফিরল, আর এর হাতে এই মুরগি আর টিয়ারা কোথায় পেল? ডাইনি ভয় পেয়ে গেল এবং ছেলেটিকে বলল, বাহ, তুমি ফিরে এসেছ। আজ রাজমহলে আমার সঙ্গে খেতে এসো এবং তোমার এই নতুন মুরগি বন্ধুদেরও সঙ্গে নিয়ে এসো। সন্ধ্যা হল এবং ছেলেটি রাজমহলে পৌঁছাল। ডাইনি তার জন্য অধীর অপেক্ষায় ছিল, কিন্তু ছেলেটি মুরগি সঙ্গে আনেনি। এটা দেখে ডাইনি ক্রুদ্ধ হল এবং বারবার মুরগির কথা উল্লেখ করতে লাগল। ছেলেটি বুঝল যে ডাইনির প্রাণ ওই মুরগির মধ্যে আছে। সে ডাইনিকে বলল, আমি কাল মুরগি নিয়ে আসব, কিন্তু তুমি ওই মুরগিতে এমন কি দেখলে যে তা চাও? আমার তো মনে হয় সেগুলো সাধারণ। ডাইনি ইতস্তত করে বলল, ও কিছু না, আমি ছোটবেলা থেকে মুরগির সঙ্গে খেলতে ভালোবাসি, তাই তোমাকে বলছিলাম। ছেলেটি বলল, ঠিক আছে, আমি কাল তোমাকে ওগুলো দিয়ে দেব। কিন্তু ছেলেটির মনে ছিল তার নানির কথা, ডাইনির প্রাণ মুরগির হাড়ে লুকানো এবং যদি সেই হাড় ভেঙে তাতে সূচ ফোটানো হয় তবে ডাইনি মারা যাবে। খাওয়া শেষ করে ছেলেটি কুয়োতে ফিরে সাত রানীকে সব কথা বলল। তারা মিলে একটি পরিকল্পনা করল। তারা ছেলেটিকে বলল, তুমি ডাইনি গিয়ে দাঁড়াও, আমরা এখান থেকে একে একে মুরগির পালক তুলব। যে মুরগিতে ডাইনির প্রাণ লুকানো আছে তা আমরা বুঝতে পারব। তখন ছোট রানী বললেন, গ্রামের সীমানায় একটি প্রাচীন মন্দির আছে যেখানে একটি নীল আগুন সবসময় জ্বলে। ডাইনির প্রাণের মুরগিকে মারতে সেই আগুন ছাড়া সম্ভব নয়। কিন্তু সেই আগুনের রক্ষক এক ভয়ঙ্কর সিংহ, যার জন্য আজ পর্যন্ত কেউ সেই আগুন সরাতে পারেনি। ছেলেটি বলল, আমি অবশ্যই সেখানে যাব এবং মুরগিকে আগুনে রেখে তার হাড় নিয়ে ফিরব। এরপর ছেলেটি কুয়ো থেকে বেরিয়ে লুকিয়ে ডাইনির ঘরের বাইরে পৌঁছাল। সে সিটি বাজিয়ে ইশারা করল এবং সাত রানী একে একে মুরগির পালক তুলতে শুরু করলেন। যখন চতুর্থ মুরগির পালক টানা হল, তখন মহল থেকে একটি বেদনার চিৎকার পুরো রাজ্যে ছড়িয়ে পড়ল। ডাইনি ব্যথায় চিৎকার করে উঠল। রানীরা বুঝলেন যে ডাইনির প্রাণ কোন মুরগিতে আছে। ছেলেটিও ফিরে এলো। সবাই সকালের জন্য অপেক্ষা করতে লাগল। সকাল হতেই ছেলেটি মুরগি নিয়ে সেই প্রাচীন মন্দিরের দিকে রওনা দিল, যা গ্রামের সীমানায় ঘন জঙ্গলে ছিল। পথে তার চারপাশে কেউ ছিল না, শুধু নীরবতা ছড়িয়েছিল। হঠাৎ তার মনে হল কেউ তার পিছু নিচ্ছে। সে ভয় পেয়ে পিছনে তাকাতেই হঠাৎ পড়ে গেল এবং তার মুখে চোট লেগে গেল। সে তা এড়িয়ে করে এগিয়ে গেল। সন্ধ্যার সময় সে মন্দিরে পৌঁছাল, যেখানে তাকে মুরগির হাড় বের করতে হবে। তখন ছোট রানীর কথা তার মনে পড়ল। তিনি বলেছিলেন, এই মন্দিরের নীল আগুনের রক্ষক এক ভয়ঙ্কর সিংহ। ছেলেটি লুকিয়ে মন্দিরের ভেতরে ঢুকল। সেখানে সে দেখল সিংহটি এক কোণে বিশ্রাম করছে, আগুন থেকে কিছুটা দূরে। সে ভাবল সে দ্রুত মুরগিকে আগুনে রেখে হাড় নিয়ে পালাবে, কিন্তু সে আগুনের কাছে পৌঁছতেই তার রক্তের গন্ধ সিংহের নাকে গেল।
সিংহ সজাগ হয়ে তার উপর ঝাঁপিয়ে পড়ল। ছেলেটি ভয়ে ইতস্তত দৌড়াতে লাগল। তখন তার মনে পড়ল সিংহ রাজার দেওয়া লোমের কথা। সে তাড়াতাড়ি লোমটি নাড়ল এবং তৎক্ষণাৎ সিংহ রাজা সেখানে হাজির হলেন। দুই সিংহের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হল। কিন্তু কিছুক্ষণ লড়াইয়ের পর ভয়ঙ্কর সিংহ বুঝল যে এই সিংহ তারই হারিয়ে যাওয়া বন্ধু। সে থেমে গেল এবং অন্য সিংহকে মনে করিয়ে দিল যে তারা একসঙ্গে বড় হয়েছিল। তখন সিংহ ছেলেটিকে জিজ্ঞাসা করল, তুমি এই পবিত্র আগুন দিয়ে কি করতে চাও? ছেলেটি পুরো ঘটনা বলল এবং জানাল যে তাকে মুরগির হাড় দরকার। সিংহ মুরগি দেখে সঙ্গে সঙ্গে সব বুঝল এবং বলল, এই সেই ডাইনি যে রাজ্য ধ্বংস করেছে। এই মুরগির হাড় আর আমার ভেতরের সূচ দিয়েই তাকে পরাজিত করা যাবে। সে ছেলেটিকে বলল, মুরগিটাকে আগুনে রাখো। ছেলেটি মুরগি আগুনে রাখতেই তা হাড়ে পরিণত হল এবং সিংহ একটি সূচে রূপান্তরিত হল। ছেলেটি সিংহকে বিদায় জানিয়ে তার রাজ্যের দিকে ফিরল। গ্রামে পৌঁছতে রাত হয়ে গিয়েছিল। ডাইনি তখন টের পেয়েছিল যে তার সঙ্গে কোনো দুর্ঘটনা ঘটতে চলেছে। ছেলেটি যখন গ্রামের চৌমাথায় পৌঁছাল, ডাইনি তার সামনে হাজির হল এবং পুরো গ্রামকে ঘুমের অভিশাপে ফেলে দিল। সে ছেলেটিকে বলল, তুমি এত রাতে কোথা থেকে ফিরছ, আর তোমার হাতে এটা কি? এই বলে সে ছেলেটির দিকে ছুটে গেল, কিন্তু ছেলেটি তখনই সেই লোহার সূচটি হাড়ে ফুটিয়ে দিল। ডাইনি ধড়াম করে মাটিতে পড়ে গেল এবং তার চিৎকারে পুরো রাজ্য কেঁপে উঠল। ডাইনির অত্যাচারের অবসান হল, কিন্তু তখনই রাজার ঘুম ভাঙল। তিনি তার সৈন্যদের নিয়ে নগরের দিকে এগিয়ে গেলেন। ডাইনি রূপী রানীকে মৃত দেখে তিনি ক্রুদ্ধ হলেন এবং ছেলেটিকে বললেন, মূর্খ ছেলে, তুই আমার সবচেয়ে প্রিয় রানীকে মেরেছিস, আমি তোকে ছাড়ব না। তিনি সৈন্যদের আদেশ দিলেন ছেলেটিকে বন্দী করতে। তখনই ছেলেটি সিংহের লোম নাড়ল এবং সিংহদের পুরো ফৌজ সেখানে হাজির হল। সিংহ রাজা ছেলেটিকে জিজ্ঞাসা করলেন, এরা তোমাকে কেন মারতে চায়? ছেলেটি বলল, যে অপরাধ আমি করিনি তার শাস্তি আমাকে দেওয়া হচ্ছে। তখন সিংহ ও রাজা সৈন্যদের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হল। কিন্তু সৈন্যরা যখনই কোনো সিংহকে মারছিল, তখনই সে আবার জীবিত হয়ে উঠছিল। এটা দেখে সৈন্যরা পালিয়ে গেল এবং রাজাও ভয় পেয়ে গেলেন। তিনি ছেলেটির পায়ে পড়ে ক্ষমা চাইতে লাগলেন। তখন ছেলেটি তাকে দাঁড় করিয়ে বলল, আমি আপনারই পুত্র, কিন্তু আপনি আমার কথা শোনার জন্য প্রস্তুত ছিলেন না। আপনার অষ্টম রানী এক ডাইনি ছিল, যে ছদ্মবেশে আপনার রাজ্যের পশুদের খেয়ে ফেলছিল এবং প্রজাদের ক্ষতি করছিল। আপনার বাকি সব রানী ওই কুয়োতে নিরাপদে আছেন। রাজা তাদের বের করার আদেশ দিলেন। এরপর সবাই সুখে জীবনযাপন করতে লাগল। বন্ধুরা, যদি তোমাদের এই গল্পটা ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটা লাইক করে দিও, কারণ আপনার একটা লাইক আমাকে আরও ভালো ভিডিও বানানোর জন্য প্রেরণা দেয়। যদি আপনি গল্পটা পুরোটা শুনে থাকেন, তাহলে কমেন্টে কমপ্লিট লিখুন এবং বলুন আপনি কোথা থেকে গল্পটা শুনছেন। এরকম আরও গল্প পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।